নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ দুর্দান্ত চাকরির খবর নিয়ে এসেছি। ভারতের যে কোল ইন্ডিয়া লিমিটেড আছে, যেটা আমরা ভারতীয় কয়লা খাদান বলে থাকি, সেই কোল ইন্ডিয়া লিমিটেডের যে দপ্তর আছে সেখানে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো এটা মোটা অঙ্কের বেতনের একটা চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে, ষাট হাজার টাকা স্যালারি, অর্থাৎ প্রতি মাসে ষাট হাজার টাকা স্যালারিতে এই নিয়োগটা করা হবে এবং যে কোনো শাখার যারা মাস্টার ডিগ্রি আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে বয়সেরও একটা ঊর্ধ্বসীমা ভালোই আছে, অর্থাৎ পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স থাকলে কিন্তু যে কোনো শাখার মাস্টার ডিগ্রি ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এবং এখানে একটা মোটা টাকা স্যালারি আছে, আমরা বললাম প্রতি মাসে ষাট হাজার টাকা স্যালারি আছে। তো কিভাবে আবেদন করবেন আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো যারা কয়লা খাদানে তার কোল ইন্ডিয়া চাকরি করতে চান তাদের জন্য একটা দারুণ সুখবর। তো যারা আমি আজকে ফর্মটা ভিডিওটা করার সঙ্গে সঙ্গে আমি ফর্মটা ডাউনলোড করে দেখাবো কীভাবে ফর্মটা ডাউনলোড করবেন এবং কোথায় পাঠাবেন। তো এটার পোস্টার নাম হলো ফুল টাইম অ্যাডভাইজার। এখানে ফুল টাইম অ্যাডভাইজার মানে অ্যাডভাইজার হিসাবে নিয়োগ করা হবে। তো আগামী যেটা আছে এখানে পোস্ট একজন প্রার্থীকে নিয়োগ করা হবে, পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স, ষাট হাজার টাকা স্যালারি। এবং এখানে যেখানে যেটা হচ্ছে কি কি সঙ্গে দিতে হবে, সঙ্গে যেটা দিতে হবে তো বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেট এবং যেটা হলো যে সুপার অ্যানুয়েশন যে নোটিশ আছে সেই নোটিশ লাগবে, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট লাগবে, অভিজ্ঞতা ও প্রচারের বিবরণ লাগবে এবং বেতন স্কেলের সার্টিফিকেট। তো নিয়োগ প্রক্রিয়া যেটা হবে, তো এটা কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে। তো যারা আবেদন করতে চান তারা কোল ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে ফর্মটা ডাউনলোড করে আপনারা ফিল আপ করে এটা অ্যাপ্লাই করতে পারেন। এটা লাস্ট ডেট আছে আগামী ছয় পাঁচ দু হাজার চব্বিশ। তো ছয় পাঁচের তারিখের মধ্যে আপনাদেরকে পাঠাতে হবে। এটা যে ঠিকানা পাঠাতে হবে সেটা হচ্ছে G P P E R S dot C I L at the rate Coal India dot in. তো ছয় পাঁচের মধ্যে পাঠাতে হবে, শুধুমাত্র ইমেল করে পাঠালেই হবে, সেই জন্য হাতে সময় বেশি নেই একদমই। কিন্তু আপনারা যেহেতু এটা ইমেল করে পাঠাতে হবে, বাই পোস্টে পাঠাতে হবে না, তবু এখনও হাতে সুযোগটা আছে, যারা আবেদন করতে চান তারা ফর্মটা ডাউনলোড করে আপনারা ফর্মটা ডাউনলোড করে আপনারা যেটা যে মেল আইডি আছে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করে পাঠিয়ে দিন এবং নির্দিষ্ট ইন্টারভিউয়ের দিন আপনারা ইন্টারভিউ দিলে কিন্তু এই চাকরিটা পাওয়ার একটা সুযোগ আছে। তাই প্রত্যেককে ধন্যবাদ এই ধরনের চাকরির খবর পাওয়ার জন্য। প্রত্যেকে ফর্মটা আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি যে ফর্মটা আছে সেটা ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফর্মটা এই মুহূর্তে ডাউনলোড করা যাচ্ছে না, আপনারা যেটা অফিসিয়াল যে ওয়েবসাইট আছে কোল ইন্ডিয়া, সেই ওয়েবসাইট থেকে আপনারা ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এই ধরনের চাকরির খবর পাওয়ার জন্য প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেককে ধন্যবাদ।